নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের স্বাগত জানাই। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সব ভালোই আছেন। আজকে রান্না করব বেগুন দিয়ে তেলাপিয়া মাছের তেল ঝাল। দেখুন বন্ধুরা, আজকে কী কী এনেছি। দেখুন বন্ধুরা, বাজার থেকে টাটকা টাটকা তেলাপিয়া মাছ আনা হয়েছে, যেটা বেশি আগে প্রয়োজন। তার সাথে বেগুন, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এইসব দিয়ে আজকে তেলাপিয়া মাছের তেল ঝাল হবে। চলুন বন্ধুরা, রান্না বান্না আজকে শুরু করি। আর প্রথমে মাছটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, তাহলে মাছ ফাছ কেটে বেছে নিয়েছি, এদিকে জোগাড় করে নিয়েছি সব কেটে সবজি। এখানে মশলা নিয়েছি, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, নুন, সর্ষে তেল নিয়েছি, সর্ষের তেল। আর এদিকে রসুন, রসুনকে কুচি কুচি করে নিয়েছি। আর এদিকে ধনে পাতা কুচি, আর এদিকে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, এদিকে পেঁয়াজ কুচি, আর এদিকে বেগুন কেটে নিয়েছি। আর এদিকে তো মাছ আছেই। বেছে নুন মাখিয়ে রেখেছি, এবার একটু হলুদ মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে ভাজবো। মাছ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সর্ষে বেটা নিচ্ছি। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি। মাছ ভাজা তেলেই ভেজে নিচ্ছি। বন্ধুরা, সর্ষে বেটে নিয়েছি, বেটে নিয়ে ছেঁকে নিচ্ছি, খোলাটা বাদ দিয়ে দেবো। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে মাছের তেল ঝালের জন্য পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। এবার রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এবার মশলা কষা হয়ে গেছে, ছেঁকে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। এর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিয়েছি। এবার অল্প আছে, পাঁচ মিনিট হবে। এবার মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে এবার দেখি। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
দারুণ হয়েছে। এসব মাছ আগে আমরা ঝালই খেতাম, কিন্তু আজকে ভাবলাম একটু বেগুন দিয়ে করে দেখি, তা করেছি, ভালোই হয়েছে দেখছি। মাছটাও খুব স্বাদ। আর তেলাপিয়া মাছ তো এমনিতেই মিষ্টি, তেলাপিয়া মাছ তো অনেকেই খেতে চায় না, বলে ভালো নয় মাছ, কিন্তু মাছটা নিয়ে গন্ধ লাগে অনেকে বলে, কিন্তু এইভাবে রান্না করবেন, করে দেখবেন। আমি তো রান্না করেছি, হয়তো ভাববেন যে নিজে করেছি বলে বলছি, কিন্তু আপনারা করে খেয়ে দেখবেন, তখন বুঝতে পারবেন যে কেমন স্বাদ। তা আজকে বেগুন দিয়ে তেলাপিয়ার তেল ঝালটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।